তো দেখো বন্ধুরা, আজকে আমি অসাধারণ স্বাদের একটা পুঁটি মাছের ঝালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য প্রথমেই মাছটাকে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য মাছটাকে ম্যারিনেট করতে রেখে দেব। এবার কড়াইয়ে অনেকটা পরিমাণে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এক এক করে ছেড়ে এপিট ওপিট উল্টে একটু লালচে হওয়া অবধি মাছগুলোকে ভাজবো। তো যখন মাছটা দেখো ঠিক এইরকম কালার হয়ে যাবে, তখন কিন্তু মাছটাকে একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। এর পাশাপাশি সাইডে আমি একটা মশলা করব বাটিতে। তার জন্য প্রথমে 1 চামচের মতো জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণে হলুদ, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প করে জল দিয়ে মশলাটাকে গুলে রেখে দেবো এটাকে একটু সাইড করে। এবার ওই তেলের মধ্যেই দেখো আমি চচ্চড়িতে যেমন আলু দেয় ঠিক তার থেকে একটু মোটা মোটা করে কেটে রেখেছি আলুগুলোকে। তো ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। তো আলু ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি কালো জিরে। তো এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তো এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে 3-4 মিনিট পর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দেখো বীজটাকে ফেলে দিয়ে আমি কুচিয়ে নিয়েছিলাম, তো সেটাকে দিয়েও হালকা করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো দিয়ে এবার এর মধ্যে আগের থেকেই যে মশলাটাকে আমি পেস্ট করে রেখেছি সেটাকেও দিয়ে দিচ্ছি, আর অল্প করে বাটি ধোয়া জলও দিয়ে দেবো। তো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগের থেকেই ভেজে রাখা আলুগুলোকেও। তো দিয়ে একসাথে মশলার সাথে কষবো, যাতে মশলার কষানোর সাথে সাথে আমার আলুগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো ঢেকে এটাকে 5 মিনিটের মতো হতে দেব। তো 5 মিনিট পর চলো ঢাকনাটাকে তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি। তো আমার দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবার এই মুহূর্তে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। তো এটা কিন্তু হালকা একটু ঝোল থাকবে আর একটু মাখা মাখাই হবে। তো তার জন্য দেখো ঝোলটা যেই ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে। আর এই মাছটা ছাড়াও কিন্তু তোমরা যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারো, সব মাছের সাথে কিন্তু রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। তো দেখো ঝোলটা যখন টকবক করে ফুটে একটু কমে একটু মাখা মাখা হয়ে আসছে, হালকা ঝোল থাকবে, তখন নামানোর আগে ধনেপাতা কুচোনো দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে একটা বাটির মধ্যে তুলে গরম গরম ভাতের সাথে অবশ্যই এটাকে কিন্তু পরিবেশন করতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা তোমরা পুরোপুরি পাবে। আর অসম্ভব টেস্টি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকতে ভুলবে না। তো নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে।